আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই কিভাবে এই রুম হিটারটা সেট করে ঘরে আমি দেখাচ্ছি, যারা কিনেছেন আমার কাছ থেকে তাদের জন্য এটা। এই যে পাওয়ার বাটনে টাচ করলেই হবে, প্লাগ ইন করেছি আমি, প্লাগ ইন করা আছে, এখানে টাচ করলেই চলবে, জাস্ট টাচ, আবার টাচ করলে বন্ধ হয়ে যাবে। অথবা রিমোট কন্ট্রোল, এই যে রিমোটের পাওয়ার বাটন টাচ প্রেস করলাম চললো। এটা দিয়ে টাইমার সেট করা যাবে, অথবা এইখানে টাইমার বাটন আছে, অটোমেটিক পরে 4 ঘন্টা পরে অটোমেটিক পরে বন্ধ হয়ে যাবে, 4 ঘন্টা পরে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এটা দিয়ে তাপমাত্রা কমাবো বাড়াবো, এই যে এখানে আবার এটাই যে এটা তাপমাত্রা কমাবো বাড়াবো, ঠিক আছে। এটা দিয়ে তাপমাত্রা ডাবল করব সিঙ্গেল করব। আচ্ছা, এই এবার আসি, গরম হবে, এটা এখান দিয়ে গরম ছাড়বে, প্লাস এখান দিয়ে গরম বাতাস বের হচ্ছে, অলরেডি গরম বাতাস বের হওয়া শুরু হয়েছে। এখন আমি ফিটিং করব কিভাবে, এটা বন্ধ করে নেই, বন্ধ করলাম, প্লাগ করলাম। এই যে পিছনে দুটো ক্লাম দিয়েছে, যদি কেউ দেওয়ালে লাগাতে চান এরকম মনিটরের মতো, তাহলে আমাদের করতে হবে কি, এই যে এই নাটটা খুলতে হবে, এই নাটটা খুলতে হবে, খুলে এই ক্লামটা উপরের দিকে টান দিলে খুলে চলে আসবে। তখন এই ক্লামটা আপনি এখানে দেয়ালে ড্রিল মেশিন দিয়ে ফুটা করে এই যে এইগুলো দিয়ে লাগিয়ে এর সাথে ফিটিং করবেন। এর সাথে নাট আছে, এই যে নাট দিয়ে, এই যে বড় বড় নাট, বড় বড় নাট দিয়ে আপনি 4টা নাট দেয়ালের সাথে লাগালেন, লাগানোর পরে এটা আবার এটা আবার এর সাথে লাগিয়ে দিলেন, ক্লামের সাথে লাগিয়ে এই নাট দুটো লাগিয়ে দিলেন। দেওয়ার পরে আপনার কাজ শেষ। তাহলে আপনার এই স্ট্যান্ডের কোনো প্রয়োজন নাই। আর আপনি যদি মনে করেন এই স্ট্যান্ড ব্যবহার করে আপনি মেঝেতে রাখবেন অথবা টেবিলে রাখবেন, তাহলে এই স্ট্যান্ডগুলো আপনাকে রাখতে হবে এইভাবে। এই যে স্ট্যান্ড লাগানোর জায়গা আছে, আমি দেখাচ্ছি। এই যে স্ট্যান্ডে এই যে ছিদ্র আছে, এই যে ছিদ্র, জাস্ট এই চারটে ছিদ্র চারটে ছিদ্রের সাথে এইভাবে মিলাবো, একদম সহজ জিনিস। এটা সোজা হবে, যদি আমি এটা এইভাবে নেই তাহলে সোজা হলো না, বাঁকা হয়ে গেল। এই যে এটা এরকম সোজা করে এরকম করে লাগাই, এই যে এর সাথে আপনার ইয়ে আছে, নাট আছে, এই যে নাট আছে, এই নাট দিয়ে ফিটিং করে আপনি যেখানে ইচ্ছা সেখানে স্ট্যান্ড হিসাবে ব্যবহার করতে পারবেন। খুব সহজ জিনিস। সো যারা যারা নিয়েছেন এইভাবে ফিটিং করে ফেলুন, আর কোনো সমস্যা হলে আমাদেরকে ফোন দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।